সবচেয়ে প্রথম কাজ হচ্ছে কি, রাষ্ট্র যেন আপনার মাথায় চেপে বসতে না পারে। এটা হচ্ছে কি আমার প্রথম দেখার বিষয়, যে রাষ্ট্র যদি আপনার মাথায় চেপে না বসে, রাষ্ট্র যদি আমাকে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমি ওইটার এগেনস্টে। কেননা রাষ্ট্রের এই এখতিয়ার থাকা উচিত না যে আপনাকে কি করতে হবে। আপনার যে রাষ্ট্রের কাজ হচ্ছে লিগ্যাল কোড নিয়ে, অর্থাৎ আপনি কি করতে পারবেন না, এসেনশিয়ালি স্পিকিং। এখন রাষ্ট্র যখন বলবে যে তুমি এটা করতে পারবা না, ওটা করতে পারবা না, এর মধ্যে অনেক কিছু কিন্তু আসলেই it makes sense, এবং আপনি ওটা মানেন যে তুমি এই রাস্তায় 120 কিলোমিটারের উপরে গাড়ি চালাতে পারবা না, it makes sense, accident হবে না, আপনি এটা মানেন। কিন্তু রাষ্ট্র যখন বলবে আপনাকে যে তোমাকে এটা করতে হবে, these two are different things. আমার কথা হচ্ছে যে রাষ্ট্র কখনোই আমাকে বলতে পারবে না যে তোমাকে কি করা উচিত। ও রাষ্ট্র যদি বলে যে তোমাকে ভাত খেতে হবে, আমি ওটার এগেনস্টে। কারণ সে আমাকে এসেনশিয়ালি কি করতে হবে এই নির্দেশ রাষ্ট্র দিতে পারবে না। এবং আপনাদের এই মাইন্ডসেটটা দরকার যে কি করতে হবে এই জিনিসটা অন্যরা ঠিক করে দেবে না। আপনি অনেক ভুল করবেন, এখানে এই দেশে অনেক মানুষ খুব একটা ব্রিলিয়েন্ট না, তারা অনেক ভুল করবেন, that's okay, সেই ভুলটা আপনার অভিজ্ঞতা হবে। কিন্তু রাষ্ট্র যদি একটা ভালো কাজ আপনার মাথার উপর চাপায় দেয়, আপনি ওই ভালো জিনিসটার মধ্যে ভালোত্বটা কি এটা কোনোদিনও আপনি রিয়েলাইজ করবেন না। এখন এইরকম পরিস্থিতিতে যেই ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটে সেটা হচ্ছে রাষ্ট্র যখন একটা ন্যায়ের মধ্যে থাকে, অর্থাৎ রাষ্ট্রের মিনিমাল ল থাকা উচিত, এবং সেই ফ্রেমওয়ার্কের মধ্যে আপনি কার সাথে কি সদ্ভাব তৈরি করবেন দায়ভার আপনার। ওই সময় কিন্তু মানুষের মধ্যে ট্রুলি সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের লক্ষ্য না, সাম্প্রদায়িক সম্প্রীতি হচ্ছে কি একটা by product of law and order. আপনার সমাজে যদি এক জাস্টিস থাকে, তাহলে একজন হিন্দুকে শিখাই দিতে হবে না যে কিভাবে মুসলমানের সাথে সম্প্রীতি তৈরি করতে হয়, সে এটা এমনিই তৈরি করবে। এটি মানুষের প্রতিভা, মানুষ এভাবেই মানুষের এভলিউশন হয়েছে। এবং এই কাজটার জন্য আমি মনে করি যে বাঙালি জাতীয়তাবাদ হচ্ছে কি ইউনিকলি ডিসকোয়ালিফাইড, যে তারা এই কাজটা করতে পারেনি। যখনই আপনি এই বাঙালি জাতীয়তাবাদের দোহাই দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলবেন, তখন যেই ঘটনাটা আসলে ঘটে সেটা হচ্ছে কিছু মুসলমান মেয়ে সিঁদুর দিবে, তারপর মানে পূজার দিনে সিঁদুর দেবে, আবার কিছু হিন্দু ঈদের দিনে ঈদ মোবারক বলবেন। এগুলো না সারফেসের জিনিস, এটা কিন্তু আসলে সম্প্রীতি না। সম্প্রীতি হচ্ছে কি ট্রু ভালোবাসা।